রাজধানীর শেরেবাংলা নগর থানায় এক অদ্ভুত ঘটনা ঘটেছে। কয়েকজন ছাত্র ও সাধারণ মানুষ পুলিশের ওসির রুমে আশ্রয় নিয়েছেন, কারণ তারা চাঁদাবাজের হামলার ভয়ে নিজেদের জীবন বাঁচাতে চেয়েছিলেন। ঘটনার সূত্রপাত আগারগাঁওয়ের নতুন রাস্তায় অবস্থিত চায়ের বাড়ি নামের একটি খাবারের দোকান ভাঙচুরের অভিযোগ থেকে। আকিব হোসেন নামে এক ব্যক্তি অভিযোগ করেন, মেলার নামে কিছু সন্ত্রাসী তাদের দোকানে চাঁদাবাজি করতে আসে। প্রতিবাদ করায় তারা দোকান ভাঙচুর করে। এর প্রতিবাদে স্থানীয় ছাত্র জনতা আকিব হোসেনের দোকানের সামনে জড়ো হয়। এরপর তারা শেরেবাংলা নগর থানায় অভিযোগ জানাতে যান, কিন্তু অভিযোগ থানায় পৌঁছানোর পর চাঁদাবাজরা সেখানেও হামলা চালানোর চেষ্টা করে। প্রাণ ভয়ে আকিব হোসেন ও তার সাথে থাকা ছাত্র জনতা ওসির রুমে আশ্রয় নেন। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে দেখা যায়, ওসির রুমে আশ্রয় নেওয়া লোকজন বলছেন তারা সেনাবাহিনীর নিরাপত্তা ছাড়া রুম থেকে বের হবেন না। তাদের অভিযোগ, পুলিশ তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। আকিব হোসেন বলেন, প্রতিবাদ করায় তার দোকান ভাঙচুর করা হয়েছে। থানায় অভিযোগ জানাতে গেলে চাঁদাবাজরা সশস্ত্র অবস্থায় হামলা চালাতে আসে, তাই তারা ওসির রুমে আশ্রয় নিতে বাধ্য হন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় লোকজন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন।